আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে নিয়ে আসলাম সুজুকি জিক্সার মনোটন 2020-এর model, super fresh condition bike. তো যারা মনোটন খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু একবার ফ্রেশ, আনটাচ আছে। মাত্র 34,000 কিলো রান হয়েছে গাড়িটি, মিরপুর বিআরটি। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। চাকা চোকা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, প্রথম মালিক, এনি টাইম নেম ট্রান্সফার করতে পারবেন। তো জিক্সার মনোটন 2019-এর model, first party smart card, 2 বছরের পেপারস, মিরপুর বিআরটি। গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা 1,35,000। আর আমাদের লোকেশনটা মিরপুর 1, গুদারাঘাট, SRM bike zone, road number 6। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।